যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে বিক্ষোভ দমনে ফোম রাউন্ডস, ফ্ল্যাশ ব্যাং এর মতো অত্যাধুনিক অস্ত্র ব্যবহার করছে পুলিশ। অস্ত্রগুলো লেস লিথাল ট্যাগ প্রাপ্ত হলেও মানব শরীরে অসহনীয় যন্ত্রণা সৃষ্টি করতে সক্ষম। বিক্ষোভে ব্যবহৃত এসব অস্ত্রের প্রকাশিত তালিকায় আছে ব্যাটন ও পিপার স্প্রের মতো রাসায়নিকও।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
মার্কিন অভিবাসন বিষয়ক সংস্থা আইসের অভিবাসী বিরোধী অভিযান ঘিরে প্রায় এক সপ্তাহ ধরে উত্তপ্ত যুক্তরাষ্ট্রের Los Angeles. বিক্ষোভের আগুন ছড়িয়েছে অন্যান্য শহরেও। বিক্ষোভ দমনে পুলিশের পাশাপাশি সক্রিয় ন্যাশনাল গার্ড ও মেরিন সেনারা। ব্যবহৃত হচ্ছে অত্যাধুনিক সব অস্ত্র। বলা হচ্ছে প্রাণনাশী না হলেও ক্ষতিকারক নানা অস্ত্র ব্যবহার করছে নিরাপত্তা বাহিনী। ক্ষতিকারক নানা অস্ত্রের নামের তালিকা দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স সহ মার্কিন বিভিন্ন গণমাধ্যম। অভিযোগ উঠেছে বিক্ষোভকারীদের লক্ষ্য করে ছোড়া হয়েছে রাবার বুলেট। যদিও Los Angeles পুলিশ তা অস্বীকার করেছে। ফোম রাউন্ডস ব্যবহারের কথা জানিয়েছে তারা, যা মূলত স্পঞ্জ প্রজেক্টাইল। এটি দুই ধরনের হয়। প্রথমটি 40 মিলিমিটার লঞ্চার থেকে সরাসরি ছোড়া হয় টার্গেটে। অপরটি ছোড়া হয় 37 মিলিমিটার লঞ্চার থেকে। বিশেষ এই বুলেট চামড়া ভেদ না করলেও তৈরি করে অসহনীয় যন্ত্রণা। বিকট শব্দ আর আলোর ঝলকানিতে বিক্ষোভকারীদের মনোযোগ বিভ্রাটে ব্যবহার করা হয় ফ্ল্যাশ গ্রেনেড বা ফ্ল্যাশ ব্যাং। লস অ্যাঞ্জেলেসের বিক্ষোভে ব্যবহৃত এমন একটি অস্ত্র 40 মিলিমিটার এরিয়াল ফ্ল্যাশ ব্যাং। বিকট আওয়াজে এই নন লিথাল গ্রেনেড কিছু সময়ের জন্য সাময়িকভাবে অসাড় করে দেয় পুরো শরীরকে। বিক্ষোভকারীদের ছত্রভঙ্গে অতি ব্যবহৃত এক রাসায়নিক পিপার স্প্রে মরিচের মতো চোখ জ্বালাপোড়া তৈরি করে, শারীরিকভাবে অসুস্থ করে ফেলে। জ্বালাময়ী এই অস্ত্র ব্যবহৃত হয়েছে লস অ্যাঞ্জেলেসের বিক্ষোভেও। তবে যত অস্ত্রই থাকুক না কেন, ব্যাটন বা লাঠি চার্জ ছাড়া নিরাপত্তা বাহিনীর অভিযান যেন অসম্পূর্ণ। চলমান বিক্ষোভেও এটির নির্বিচার ব্যবহার হয়েছে আন্দোলনকারীদের উপর। Tajrian Sobhan, Jamuna news.